এবার ঘোষণাতে নয়, কাজ দিয়ে প্রমাণ দিতে চান ঢালিউড সুপারস্টার শাকিব খান। এই বছর দারুণ দারুণ সব কাজ উপহার দিবেন বলে জানিয়েছেন সুপারস্টার শাকিব খান। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। নতুন সময় নতুন বছর মানেই আমাদের জন্য নতুন এক অভিজ্ঞতা। নতুন বছরটা সবারই যেন ভালো কাটে, আনন্দে কাটে। প্রতিটি মানুষ যেন নিজ নিজ অবস্থান থেকে দেশটিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যান, এমন প্রত্যাশার কথাই জানালেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। এছাড়াও নতুন বছরটা অন্যরকমভাবে কাজ দিয়ে শুরু করতে চান তিনি। শাকিব খান বলেছেন, এবছর একটু অন্যরকমভাবে ভালো বছরটা শুরু করতে চাই। কাজ নিয়ে নতুন ভাবনা রয়েছে আমার, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চাই। করোনার পর গেল বছরটা ছিল ঢাকায় চলচ্চিত্রের জন্য ঘুরে দাঁড়ানোর বছর, সেটি উঠে এলো শাকিব খানের বাসেও। এই নায়ক আরও বললেন, করোনার পর আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ নিয়ে ছুটছে। গেল বছর এই অবস্থায় কিছুটা উত্তরণ হয়েছে। আমাদের জন্য নতুন বছরে আশা করছি আরো ভালো কিছু অপেক্ষা করছি। এই বছর কম কাজ করবেন শাকিব খান, তবে দারুণ দারুণ কিছু প্রজেক্ট করবেন। যে কাজগুলো করবেন সেগুলো বড় বড় বাজেটের ভালো ভালো কাজ, যে কাজগুলো দর্শকরা পছন্দ করবে তার থেকে প্রত্যাশা করবে। শাকিব খান আরো বললেন, সংসার বিচারে এবছর কম কাজ হলেও ভালো বাজেটের বড় বড় কাজ করব। গত বছর অনেক কাজ নিয়েই পরিকল্পনা করেছি, সেগুলো এবছরে বাস্তবায়ন করার সময়। সর্বোপরি এ বছরটা হবে বেস্ট প্রজেক্ট করার বছর। নতুন নতুন কাজের ঘোষণা নয়, এবছর কাজের মাধ্যমেই শাকিব ভক্তদের তাদের প্রিয় নায়কের সেরা প্রমাণ দেবেন। নতুন প্রজেক্ট নিয়ে আপাতত আগ বাড়িয়ে এ নায়ক আর কিছু বলতে চান না বলে তিনি জানালেন। তবে বললেন, কাজে নেমে সবকিছু জানাবো এই বছরে। ভালো কাজগুলো শেষ করে এবছর দর্শক আমাকেও যারা ভালোবাসেন তাদেরকে উপহার দেব। শাকিব খান অভিনীত দুইটি ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে। একটি তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ, অন্যটি ওয়াজেদ আলী সুমন পরিচালিত অন্তরাত্মা। দুটি ছবি সামাজিক গল্প নির্ভর। নতুন বছরে এই দুটি প্রজেক্ট মুক্তি পাবে বলে খবর এসেছে প্রযোজনা সংস্থা থেকে। তো সকল সাকিবিয়ানদের বলবো, আর ঘোষণা নয়, আর নতুন কোনো প্রজেক্ট নিয়ে ভক্তদের কাছে হাজির হতে চান না শাকিব খান, কাজের মাধ্যমে হাজির হতে চান, ঘোষণা নয়। এবার কাজ দিয়েই প্রমাণ করবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এই বিষয়টি শোনার পর আপনারা কি ভাবছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। সে পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।